আসসালামু আলাইকুম, আমি প্রাচীনশিল্প থেকে ডিএম আতিকুর রহমান। আজকে আমরা আসছি লক্ষ্মীপুর কমলনগরে হাজিরহাট বাজারে। এখানে আমাদের আহ ছয়টা ফিল্টার আসছে, তো মাদ্রাসার জন্য তিনটা আর একটা মসজিদে দুইটা বাড়িতে এরকম। তো আমরা আজকে আমাদের মাদ্রাসার মাওলানার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয় দিয়ে একটু আমাদেরকে জানাবেন।
আমার নাম হলো মোহাম্মদ ফিরোজ আলম, দারুন নাজাত মাদ্রাসার পরিচালনাধীন দায়িত্বে আছি আমি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জীবন দান করছেন, এই জীবনের উপরিভাগটা হলো পানি। মিনাল মাই কুল্লা শাইইন হাই। আল্লাহ বলতেছেন বেশিরভাগই তোমাদেরকে আমি পানির মাধ্যমে সৃষ্টি করছি। নিরাপদ এবং বিশুদ্ধ পানি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটার কারণে মানুষ অসুস্থ হয়, এটার কারণে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো অকেজো হয়ে যায়, বড় বড় রোগ দেখা দেয়। যেহেতু আমি মাদ্রাসা চালাই, কিছুদিন আগে আমার পাঁচ বছর অভিজ্ঞতার ভিতরে আমি যেটা দেখছি, বাচ্চারা পানিবাহী রোগের কারণে বিভিন্ন ঝুঁকিতে পড়ছে, স্বাস্থ্য ঝুঁকিতে, যেমন জ্বর, চুলকানি, ডায়রিয়া, বমি, কখনো কখনো পাতলা পায়খানা, এরকম মারাত্মক রোগগুলো দেখা দিয়েছে। তো কি করব এটা আসলে বুঝে উঠতে পারি নাই। অনেক জায়গায় আলোচনা করছি এবং অন্য যে বাজারে বিক্রি করে আপনার ফিল্টার গুলো, এগুলো ব্যবস্থা করছি। এটার মাধ্যমে জিনিসপাতি যেগুলো এগুলো সে আগের মতোই থাকে, লাল হয়ে যা বা যেই পানি যেরকম পরিষ্কার হওয়ার কথা ওরকম পাচ্ছে না, সমাধান পাই না মোট কথা যেটা। পরে আলহামদুলিল্লাহ আমি প্রাচীনশিল্প এই একটা আমি নিউজ পাই, আমার এক প্রবাসী ভাই আমাকে এটা নিউজ দিয়েছেন, সেখান থেকে আমি তিনটা ফিল্টার অর্ডার করছি। আমরা যেটা চাহিদা পানির, যে যেরকম নিরাপদ এবং বিশুদ্ধ পানি যেটা আমরা এতদিন অনুভব করছিলাম, এটার মাধ্যমে সেই আমরা সমাধান পাবো। আর আমার সামনে যে একটা বোতল আছে, এটা বাস্তব প্রমাণ আর কি। আমি গত কালকে পানিটা আনে রাখছি খাওয়ার জন্য, কিন্তু আজকে দেখতেছি এটার নিচে যে লাল লাল কিছু আপনার ময়লা বসে আছে, এবং এটা যে পাত্রটাও পুরো লাল হয়ে গেছে বোতলটা।
আচ্ছা আচ্ছা, লালচে আয়রন।
এভাবে মগগুলো লাল হয়ে যায়, পানির ফিল্টারটা লাল হয়ে যায়। আলহামদুলিল্লাহ আপনাদের প্রাচীন শিল্পের যে প্রোডাক্ট, এটার মাধ্যমে আশা করি আমরা আমাদের কাঙ্ক্ষিত যে অভাব ছিল পানির, ওটা পূরণ হবে এবং বিশুদ্ধ পানি বাচ্চারা পান করবে, বাচ্চারা ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনাদেরকে ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। আর যারা চাচ্ছেন নিরাপদ পানি পান করার জন্য, ওনারা ইনশাল্লাহ প্রাচীনশিল্প থেকে প্রোডাক্টটা নিতে পারেন, অত্যন্ত ভালো হবে, উপকার হবে, পরিবারের জন্য নিতে পারেন, প্রতিষ্ঠানের জন্য, কেউ মসজিদের জন্য, যেখানে পারেন চান নিতে পারেন ইনশাল্লাহ, নিশ্চিন্তে, কোনো অসুবিধা হবে না। সবার জন্য দোয়া রইলো, আমরা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
মাশাআল্লাহ ভাই, আপনার কথা শুনে অনেক ভালো লেগেছে যে আপনারা এই সমস্যাটাকে মুক্তির জন্য এই পদ্ধতি অবলম্বন করেছেন। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চিত করতে পারি ইনশাল্লাহ যে আশা করে ফিল্টারটি নিয়ে আসছেন এটা সমাধান পাবেন ইনশাল্লাহ।
জি জি জি।
তো আপনারা যদি আপনাদের বাসায় পানির সমস্যার সমাধান করতে চান অথবা কোনো মসজিদ মাদ্রাসায় দান করতে চান, তাহলে আমাদের প্রাচীনশিল্প আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবে ইনশাল্লাহ, যেটা আমরা বিগত দিনে করেছি, এখন করছি, ইনশাল্লাহ ভবিষ্যতে করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ ভিজিট করে কথা বলে অর্ডার করতে পারেন, কিংবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে ফিল্টারটা অর্ডার করতে পারেন। আমরাও চাই আপনার বাসার পানিতে পরিবর্তন নিয়ে আসতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।